আমাদের কয় ঘন্টা হয়েছে?
সুবিধার্থে আমি আপনাদের গাড়ি নাম্বারটি জানিয়ে দিচ্ছি।
আমাদের 3 ঘন্টা।
Cut me open, I keep bleeding, I keep bleeding. Love.
তো গাইস, আমরা এখন নাস্তা করে আবার গাড়িতে চলে আসলাম। Hey guys, welcome back to my new blog. আজকের ব্লগটি গাইস আসলে কি বলবো, মানে এই ব্লগটি করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটি হচ্ছে রি আপলোডেড একটি ব্লগ। আর এই ব্লগটি আমি প্রায় 10 মাস আগে আমি আমার ইউটিউব চ্যানেলে ছেড়েছিলাম, আর প্রায় 11 মিনিটের ব্লগ। এটি হচ্ছে একটি এভারগ্রিন কন্টেন্ট সার্চেবল, যা কিনা মানে অনেক ভালো ভিউজ এসেছিল, 10,000-এর উপরে ভিউজ এসেছিল, 10K উপরে। তো এই ভিডিওটি আমি ভালো রেসপন্স পেয়েছি, সার্চ থেকে লোকজন খুঁজে খুঁজে দেখতেছিল। তো মানে এটি একটি কপিরাইট ইস্যুর কারণে ভিডিওটি ডিলিট হয়ে গেছে, আর এটি আবার আমি নতুনভাবে রি-আপলোড করতেছি এডিটিং করে সুন্দর করে। আর আশা করি আপনাদের ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোন পার্টটি কেমন লাগলো। আর ভিডিওটি লাইক করবেন, যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, লন্ডন এক্সপ্রেস করে Sylhet থেকে আমি কদমতলী থেকে এখন রওনা দিব আমরা চারজন। তো আমরা কত দিয়ে টিকিট করেছি আর কোন টাইমে বাসটি ছাড়া হয়, সঠিক টাইম সব কিছুই আপনাদেরকে পরবর্তীতে আমি জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন। কেন সিট? ও আমরা পাইলট হেওয়া।
শায়েস্তাগঞ্জ আছে, তাজপুর আছে।
ও বড় ভাই, পাইলট কই?
পাইলট 100 দিল।
কত লাগে যাইতে?
তারা তো কইতে পারে জাম ফলে লেট হয়।
মানে অনুমানিক কত ঘন্টা নরমালি?
এমনি জাম না হলে আপনার 9টা 10টা।
রাত 9টা 10টা। জাম না পড়লে 9টা 10টা।
না, জাম না তারা বলা হইতে পারে, আমি তো
না, অত সময় লাগার কথা নাই। আমার তো লাগে বড় জোর 7-8 ঘন্টা।
8 ঘন্টা তো লাগার।
7 ঘন্টা হইলে। তোমার নাম কিটা? তোমার নাম কিটা? মাতুত নাই, হইছে না। 2 বছর হইছে না। উঠাটা একটু প্রবলেম হয়, উঠার লাগে মানে বয়স্ক মানুষ উঠতে পারতো না। ও দেখুন পাথর, এই যে আমাদের কেবিন, যেটি দুইজনের সিট, ফ্যামিলি কেবিন। তো আমার সাথে ইমনও রয়েছে। এই যে এখানে পর্দা রয়েছে, আপনারা চাইলে পর্দা লাগিয়ে ঘুমিয়ে যেতে পারবেন এখানে। ও এখানে চার্জারও রয়েছে, তবে চার্জারটা মনে হয় নষ্ট হয়। এখানে লাইট রয়েছে, তারপরে এসি রয়েছে, এই যে এসি রয়েছে, সামনে জুতা রাখার জায়গা, এখানে একটি এলইডি দেখতে পাচ্ছি। তো যাই হোক গাইজ, আমাদের বাস এখন ছেড়ে দিল। আমরা এখন হুমায়ুন চত্বর, সিলেট হুমায়ুন চত্বর থেকে আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। সো এই যে দেখুন, আমি বাইরে কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদের। এই যে হুমায়ুন চত্বর হচ্ছে এটি, ঠিক গোল চত্বরে আমরা চলে আসলাম। তো আমাদের টিকিট চেকিং করার জন্য চলে আসছে। ভাই thank you. ভাই কাউন্টার দুইটা, হ্যাঁ চারটা।
চারটা।
তো আমরা আসলে টিকিট চেকিং হয়ে গেল, আমরা চারজন ছিলাম, তো চেকিং হয়ে গেছে। এখন একটু রেস্ট নিব, পরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। কি অসাধারণ বাংলাদেশের দৃশ্য। আমরা এই মুহূর্তে চলে আসলাম শেরপুরের এলাকাতে, সিলেটের। তো অনেকক্ষণ হয়ে গেল, প্রায় আধা হাফ এন আওয়ার উপরে হয়ে গেছে আমাদের বাস ছাড়ার। এই যে দেখুন কি সুন্দর সবুজ দৃশ্য, এখানে ফোর লেনের কাজ চলতেছে দেখতে পাচ্ছি। এটা একটি হাওর অঞ্চল, হ্যাঁ, এটি একটি ব্রিজের কাজ চলতেছে। তো যাই হোক গাইস, সামনে গিয়ে আমি আরো আপডেট দিব আপনাদেরকে। গাইস কি অসাধারণ দৃশ্য, এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের শেরপুরের ব্রিজ। এটি হচ্ছে কুশিয়ারা সেতু। ও মামু, এখান থেকে খুব সুন্দর ভিউ লাগে না রে? অসাধারণ ভিউ। হ্যাঁ, আমরা বসে আছি, আমি বাস খালি খালি পড়ে আছে। তো আমরা ইচ্ছা মতো যে কোনো সিটে এখন করে যেতে পারবো। এই যে দেখুন এই শেরপুরের সাইডের ভিউ। আমরা এখন ব্রিজ থেকে নামতেছি শেরপুরের। তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ যেতে যেতে শেরপুরের প্রায় পার হয়ে গেলাম। তো বাস থেকেই এখন কিছু বিশ্রাম নিয়ে যাচ্ছি। যেহেতু আজকে London Express sleeper coach দিয়ে যাচ্ছি আমরা চারজন, তো আমাদের পার পার্সনের টিকিট মূল্যটি পড়েছিল 1500 টাকা করে। অন্যান্য যে স্লিপার কোচ রয়েছে সেগুলোতে 1500 টাকা করে টিকিট। আর স্লিপার কোচের সার্ভিসটা মোটামুটি খারাপ নয়, আরামদায়ক রয়েছে।
যাত্রা বিরতির স্থান হোটেল পানসি। আপনাদের প্রয়োজন আমরা এখানে 20 মিনিটের যাত্রা বিরতি করব।
20 মিনিটের যাত্রা বিরতি এখন।
নির্ধারিত সময়ের মধ্যে আপনার গাড়ি উঠে নিজ নিজ আসন গ্রহণ করবেন।
অলরেডি আমাদের কয় ঘন্টা হয়েছে?
গাড়ি ওঠার সুবিধার্থে আমি আপনাদের গাড়ি নাম্বারটি জানিয়ে দিচ্ছি।
আমাদের 3 ঘন্টা হয়েছে।
আমাদের গাড়ি নাম্বার 9344। আমি আবারও বলছি, আমাদের গাড়ি নাম্বার 9344।
তো আমরা এই মুহূর্তে একটি হোটেলে উঠবো।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে যাত্রা বিরতিকালীন 20 মিনিট গাড়ি বন্ধ থাকবে।
এখানে হোটেল বলতে রেস্টুরেন্টে 20 মিনিটের ব্রেক দিতে। তো এই যে দেখা যাচ্ছে বাসের শুধু এই এলইডিটা কাজ করতেছে না, একদম নষ্ট বাজে। এই যে পাড়ার দৃশ্য, আইরা তারা।
আমরা নাস্তা করার পর এখন একটু বেরিয়ে আসলাম। পানসিতে উঠলাম, পানসিতে একটু নাস্তা করলাম, করার পর এখন বাইরে আসলাম। এই যে দেখুন বাইরে সাইডের দৃশ্য, এটা হচ্ছে মেইন রোড। এই যে দেখুন এখান থেকে অনেক সুন্দর ভিউ। আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে।
You got me open, I keep bleeding, I keep, keep bleeding. Love, keep bleeding, I keep, keep bleeding love.
তো গাইস আমরা এখন নাস্তা করে আবার গাড়িতে চলে আসলাম। তো এখানে ইমনের কেবিনে রয়েছে। এই যে দেখুন, এই ইমন, কি অবস্থা? কত সময় লাগবে যাইতে?
আরো 2 ঘন্টা, 2 ঘন্টা।
আর 2 ঘন্টা। তো আমরা আরো 2 ঘন্টা লাগবে, 2 ঘন্টা হলে আমরা চলে যাব ঢাকায়। তো আসলে টাইম যাচ্ছে না, কারণ আরো 2 ঘন্টা সময় লাগবে না, 2 ঘন্টা, 2 ঘন্টা সময় লাগবে। তো বসে বসে ঘুম আসতেছে না, খাচ্ছি। এখনো আশুগঞ্জে আসছে, আশুগঞ্জ ভৈরব ব্রিজে উঠবো এখন। ভৈরব ব্রিজে ওঠার পর আপনার 2 ঘন্টা লাগবে। ভৈরব ব্রিজ হচ্ছে এটি আশুগঞ্জের ভৈরব ব্রিজ। আমরা আস্তে আস্তে ব্রিজ থেকে নামতেছি। কত।